ভাই তা কি যা তুফান, ইয়া আল্লাহ, হায় রে হায়, যা তুফান।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আর কিছুক্ষণের মধ্যে রংপুর, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা, সেই সাথে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের সব করে জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও কোথাও কোথাও শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। আজ বাইশে মার্চ শনিবার এবং আগামীকাল তেইশে মার্চ রবিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে শক্তিশালী কালবৈশাখী ঝড় এবং কোথাও কোথাও হতে পারে শিলাবৃষ্টি, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, খুলনা, রাজশাহী, রংপুর বিভাগের সব করে জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে দুই এক স্থানে গুড়ি গুড়ি বৃষ্টিপাত এবং কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। আর এদিকে দক্ষিণবঙ্গের চন্দননগর, আরামবাগ, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হলদিবাড়ি, গঙ্গাসাগর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, শান্তিপুর, কাটোয়া এই অঞ্চলের আকাশও বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। এই মুহূর্তে এই অঞ্চলগুলোর দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাত হচ্ছে। তবে আজ রাতের দিকে ভারতের বিহার এবং ধানবাদের উপর একটি কালবৈশাখী ঝড় তৈরি হতে পারে, যেটা পরবর্তী সময় রংপুর, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলগুলোর উপরে আক্রমণ হতে পারে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগে। তাই আপনারা উত্তর পশ্চিম আকাশে নজর রাখবেন, রোদের কাজে সতর্ক থাকবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে আজ বিকেলের মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজ বিকেল বা সন্ধ্যার পরে বা রাতের দিকে মাগুরা, যশোর, নড়াইল, তারপর খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, তারপর বাগেরহাট, মংলা এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাত হতে পারে। আজ রাতের মধ্যে মেহেরপুর, তারপর চুয়াডাঙ্গা, তারপর হচ্ছে পাবনা, লালপুর, বগুড়া, তারা, সিংড়া, কুষ্টিয়া, আদমদীঘি, তারপর হচ্ছে আক্কেলপুর, পেতনিখোলা, চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাত হতে পারে। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের ফরিদপুর, পাংশা, বালিয়াকান্দি, শিবালয়, দোহার, ডেমরা, নাগপুর, তারপর হচ্ছে কাপাসিয়া, তারপর হচ্ছে বানিস্থলী, তারপর হচ্ছে কটিয়াদি, কিশোরগঞ্জ এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। এই মুহূর্তে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতও চলছে। এর পরবর্তীতে দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, সরিষাবাড়ি, তারপর মাধান, নেত্রকোনা এই অঞ্চলের দুই এক স্থানে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। পরবর্তীতে আজ বিকেল বা রাতের দিকে এই অঞ্চলের উপর দিয়ে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে।
আজ রাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, তারপর রয়েছে দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, সৈয়দপুর, তারপর রয়েছে কুড়িগ্রাম এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, সেই সাথে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে কালবৈশাখী ঝড় হতে পারে রংপুর বিভাগের এই জেলাগুলোতে। আর এদিকে দেখতে পাচ্ছি যে বর্তমানে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর পূর্ব ও পশ্চিম দিনাজপুর এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। তবে আজ রাতের মধ্যে এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে দেখা যাচ্ছে আসাম, মেঘালয় এবং শিলচর এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। আজ দুপুর বা আজ রাতের দিকে এই অঞ্চলের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও কালবৈশাখী ঝড় হতে পারে। আর এদিকে দেখা যাচ্ছে যে আগরতলা, আমবাসা, উদয়পুর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। আর আজ রাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে সিলেট, মৌলভীবাজার, তারপর রয়েছে কমলগঞ্জ, হাবিবগঞ্জ, তারপর রয়েছে কুলাউড়া, তারপর ঝাড়খাই, জৈন্তাপুর, ছাতক, সুনামগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে আজ দুপুর বা আজ রাতের মধ্যে। আর এর এখান থেকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আগামী চব্বিশ ঘন্টায় কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাত হতে পারে, তার জন্য আমরা সরাসরি ইউরোপিয়ান যে বৃষ্টি বা বজ্রবাহী মেঘ আসছে সেখান থেকে চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে আজ রাত আটটার মধ্যে রাজশাহী বিভাগে রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, আক্কেলপুর, চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে পাবনা, কুষ্টিয়া এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের আশ আশঙ্কা রয়েছে। একই সঙ্গে দেখা যাচ্ছে যে রাজশাহী, তারপর হচ্ছে ময়মনসিংহ, তারপর রয়েছে রংপুর এই অঞ্চলে দুই এক স্থানে আছে রাতের দিকে রাত আটটা থেকে রাত দশটার মধ্যে শক্তিশালী কালবৈশাখী ঝড় হতে পারে। আর এদিকে দেখা যাচ্ছে যে ভারতের দক্ষিণবঙ্গের আরামবাগ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, তারপর কোলাঘাট, কলকাতা, তারপর হচ্ছে শান্তিপুর, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, সিউড়ি, কাটোয়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাত হতে পারে। এরপর রাত নয়টা থেকে রাত নয়টা বা এগারোটার দিকে চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে এই কালবৈশাখী ঝড় সেটা কিন্তু ময়মনসিংহ, তারপর হচ্ছে মাধান, নেত্রকোনা, সুনামগঞ্জ, তারপর নেত্রকোনা, তারপর হচ্ছে ফুলপুর, ঢাকা বিভাগের কাপাসিয়া, বানিস্তরী, নাগপুর, শিবালয়, ডেমরা, তারপর হচ্ছে ফরিদপুর, বালিয়াকান্দি, পাংশা, পাবনা, তারপর লালপুর এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাত হতে পারে। তারপরে আমরা চলে আসলাম আগামীকাল তেইশে মার্চ রবিবার সকালের দিকে। এখানে দেখা যাচ্ছে যে দেশের আবহাওয়া পরিস্থিতি খুবই একটা খারাপ অবস্থা রয়েছে। দেখা যাচ্ছে যে মেঘলা মেঘলা আকাশ রয়েছে দেশের রাজশাহী, তারপর রয়েছে রংপুর, ঢাকা এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। তারপরে সকাল দশটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাত হতে পারে রবিবার দশটার দিকে। তারপর এখানে দেখা যাচ্ছে যে আরেকটি কালবৈশাখী ঝড় হতে পারে তেইশ তারিখ সকাল দশটার মধ্যে, যেটা তৈরি হতে পারে ভারতের বিহার এবং ধানবাদের উপরে। তারপর আমরা বিকেল দুপুর দুইটা থেকে চলে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের সব করে জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলো হলো রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, কুড়িগ্রাম, লালমনিরহাট, কুড়িগ্রাম, তারপর পীরগঞ্জ, বিরামপুর, গাইবান্ধা। এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাত হতে পারে রবিবার দুপুর দুইটার দিকে। তারপরে এখানে দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, তারপর জামালপুর, ফুলপুর, নালিতাবাড়ি, তারপরে শেরপুর, তারপর রয়েছে সরিষাবাড়ি, এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাত হতে পারে। তবে চট্টগ্রাম বিভাগের কথা বলতে গেলে চট্টগ্রাম বিভাগে তেমন মেঘ বৃষ্টির সম্ভাবনা নেই আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। তবে দুই এক যে স্থানে হলেও হতে পারে, যেটা উত্তরের যে জেলাগুলো রয়েছে যেমন চট্টগ্রাম, তারপর নোয়াখালী, ফেনী, চাঁদপুর, তারপর রয়েছে খাগড়াছড়ি, মানিকছড়ি, সন্দ্বীপ, হাতিয়া, এই অঞ্চলগুলো দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে দুপুর দুইটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রবিবার। তারপর এখানে দেখা যাচ্ছে যে ভারতের বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বানকুরুলিয়া, আরামবাগ, চন্দননগর এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে কালবৈশাখী ঝড় তৈরি হতে পারে, যেটা দুপুর দুইটা থেকে বিকেল চারটার মধ্যে এই ঝড় আক্রমণ হতে পারে। তারপর এই ঝড়টি খুবই শক্তি নিয়ে খুলনা, তারপর হচ্ছে যশোর, লোহাগাড়া, শৈলকুপা, সাতক্ষীরা, তারপর শ্যামনগর, তারপর রয়েছে যশোর, নোয়ারাইল, চুয়াডাঙ্গা এই অঞ্চলে বেশ কটি জেলাতে আক্রমণ হতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। অর্থাৎ বলা যাচ্ছে যে আজ রবিবার, আজ শনিবার থেকে আগামীকাল রবিবার পর্যন্ত দেশের বেশ কটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। এরপর রবিবার রাত নয়টা থেকে রাত এগারোটার মধ্যে এই কালবৈশাখী ঝড় চট্টগ্রাম বিভাগের বেশ কটি জেলাতে আক্রমণ হতে পারে, যেমন চট্টগ্রাম, তারপর হচ্ছে খাগড়াছড়ি, মানিকছড়ি, দীঘিনালা, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর ভারতের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কয়েকটি জেলাতে এই ঝড় আক্রমণ হতে পারে তেইশে মার্চ রবিবার রাত দশটা থেকে পরবর্তী ছয় ঘন্টার মধ্যে। তারপরে আমরা চলে আসলাম চব্বিশে মার্চ সকাল ভোর চারটার দিকে। আসার পর এখানে দেখা যাচ্ছে যে রাজশাহী, ঢাকা, খুলনা, তারপর যে বরিশাল, একই সঙ্গে ময়মনসিংহ এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ ঘোলাটে রয়েছে। এক সেই সাথে ভারতের দক্ষিণবঙ্গের কলকাতা, আরামবাগ, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা বেশ করে জেলার আকাশ কিন্তু বেশ ঘোলাটে রয়েছে এবং এই যে কুয়াশাচ্ছন্ন আকাশ সেটা কিন্তু সকাল আটটা বা নয়টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তারপর আকাশ পরিষ্কার হয়ে যেতে পারে। তারপর এই মেঘ বৃষ্টির যে প্রবণতা সেটা কিন্তু চব্বিশ তারিখ দুপুর বারোটা থেকে কেটে যেতে পারে ইনশাল্লাহ। তারপরে আর কোথাও তেমন মেঘ বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। একেবারেই উনত্রিশ বা তিরিশ তারিখ পর্যন্ত দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। তারপর তিরিশে মার্চ থেকে বা একত্রিশে মার্চ আবার একটি কালবৈশাখী ঝড় হতে পারে, যেটা পরবর্তী সময় আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।